নমস্কার, ShivaSakti Astro চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিও এই আলোচনা করব বৃহস্পতিদেব বৃষ রাশিতে গোচর করছেন এবং যেখানে উনি থাকবেন একটি বছর। সুতরাং মূলত কুম্ভ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের একটি বছর কেমন কাটবে সেই নিয়েই আমরা কিন্তু চুলচেরা একটা বিশ্লেষণ অবশ্যই আলোচনা করব এবং সেই সঙ্গে প্রতিকার নিয়েও আলোচনা করব। দেখতে থাকুন আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন যাতে প্রতিটা ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, বৃহস্পতিদেব বৃষ রাশিতে গোচর করছেন, যার ফলে কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের দেখব কর্মে উন্নতি, কর্মের প্রাপ্তি। সেই সঙ্গে শতভিষা নক্ষত্রের জাতক জাতিকাদের দেখব যে হঠাৎ করে আর্থিক আয়, অর্থের প্রাপ্তি এবং সেই সঙ্গে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রেরও দেখব যে গৃহ ক্রয় বা ফ্ল্যাট ক্রয় বা ভূমি ক্রয়। সুতরাং বৃহস্পতির এই গোচর যেটা ভীষণ ভীষণভাবে মূলত পজিটিভ হতে চলেছে, যাদের নেডাল চার্টে বৃহস্পতিদেব ভালো অবস্থায় আছেন এদের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো হতে চলেছে এবং যাদের নেডাল চার্টে বৃহস্পতিদেব নিচস্থ আছেন, শত্রু গৃহগত আছেন, এদের ক্ষেত্রে প্রতিকার অবশ্যই আলোচনা করব যাতে ভালো রেজাল্ট আপনারা পান। অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, যে কোনো গোচর সেটা স্বল্প সময়ের জন্যই হোক বা দীর্ঘ সময়ের জন্যই হোক, গোচরের ইম্প্যাক্ট এইটা কিন্তু আমাদের জীবনে ভীষণ ভীষণ ভাবে পড়ে। প্রতিটা গোচর বিশ্লেষণ করে তবেই কিন্তু আমাদের যে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত, না হলে কিন্তু সিদ্ধান্তে ভুল হওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু অবশ্যই আমাদের কিন্তু থেকে যায়। যে কারণে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে গ্রহের গোচর বিশ্লেষণ অবশ্যই এটা কিন্তু জরুরি। আর সেই জন্যেই অবশ্যই সঙ্গে থাকবেন, সেই সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন যাতে প্রতিটা ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। যাই হোক, আলোচনা করছি মূল যে বিষয় সেটা হচ্ছে যে কুম্ভ রাশি, যেটা কিনা স্থির এবং সেই সঙ্গে বায়ু রাশি। স্থির রাশি হওয়ার কারণে যেহেতু রাশির অধিপতি হচ্ছেন শনিদেব, যদি ন্যাডাল চার্টে শনিদেব ভালো অবস্থায় থাকেন তো যে সিদ্ধান্ত এরা নেয় সেটা কিন্তু করবেই এরা, এবং সেই সঙ্গে বায়ু রাশি হওয়ার কারণে এরা কিন্তু একই সঙ্গে একাধিক যে চিন্তা সেইটাও কিন্তু এরা করতে পারে। সেই সঙ্গে বলবো যে শনিদেব যেহেতু অধিপতি সেই জন্য কর্মে বিশ্বাসী হয়ে থাকে এরা। যদিও জীবনে যে ইমপ্রুভমেন্ট, যে উন্নতি, সেটা কিন্তু ধীর গতিতেই হয়ে থাকে। যাই হোক, বাইরে থেকে কুম্ভ রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের রক্ষণশীল বলে মনে হলেও এরা কিন্তু যথেষ্ট আধুনিকতা এবং সেই সঙ্গে প্রযুক্তিগুলোকেও সহজে গ্রহণ করতে পারে। বৃহস্পতির বৃষ রাশিতে গোচর, যেটা কিনা কুম্ভ রাশি এবং লগ্নের সাপেক্ষে বৃহস্পতি হচ্ছে দ্বিতীয় এবং একাদশ স্থানের অধিপতি, অর্থাৎ দ্বিতীয় স্থানের অধিপতির মূলত ফোর্থ হাউসে গোচর। দ্বিতীয় স্থান হচ্ছে আমাদের অর্থ, সম্পদ এবং সেই সঙ্গে বাড়ি বা গৃহের সাফল্য। সুতরাং যারা গৃহ ক্রয়, ফ্ল্যাট ক্রয়, সম্পদ ক্রয় করতে চাইছেন, মূলত আগামী একটি বছর কিন্তু যথেষ্ট যথেষ্ট ভালো হবে তাদের। সেই সঙ্গে বাড়ির অসুস্থ মা থাকলে মায়ের শারীরিক উন্নতি কিন্তু এই সময়ে ঘটবে। যদিও এই মে মাস থেকে আগামী বছরের মে মাস, এই যে একটি বছর সময়টা কিন্তু মানসিক শান্তির পক্ষে যথেষ্ট শুভ। এবং সেই সঙ্গে বলবো কুম্ভ রাশির জাতকদের বেশ কিছু পুরনো সমস্যার সমাধান এই সময়ে হবে। বৃষে অবস্থান করে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি পড়বে কন্যা রাশির ওপরে, যে কন্যা রাশি আপনাদের অষ্টম ভাব, অর্থাৎ কিনা দীর্ঘদিন ধরে যারা রোগে ভুগছিলেন, যেগুলো ধরা পড়ছিল না, সেই সমস্ত রোগের নিরাময়ও কিন্তু এই সময়ে সম্ভব হবে। ফোর্থ হাউসে অবস্থান করে বৃহস্পতিদেবের সপ্তম দৃষ্টি পড়বে বৃশ্চিক রাশির ওপরে, যে বৃশ্চিক রাশি কিন্তু আপনাদের দশম স্থান, অর্থাৎ কিনা কর্মের ভাব বা কর্মের ঘর, যার ফলে এই বছর কিন্তু নতুন কর্মের প্রাপ্তির ক্ষেত্রেও ভীষণ শুভ। সেই সঙ্গে কর্মে প্রমোশন, যারা দূরে চাকরি করছিলেন এদের কিন্তু বাড়ির কাছে ট্রান্সফারের একটা সুযোগ, সেইটাও কিন্তু এই বছরে থাকছে। আর্থিক আয় সেটা যেমন বাড়বে, তেমনই কিন্তু বৃহস্পতির নবম দৃষ্টি আপনাদের দ্বাদশ ঘরে থাকার জন্য কিন্তু ব্যয়ও থাকবে যথেষ্টই।
সেই সঙ্গে মূলত এই বছর যে কোনো ধর্মীয় স্থানে ভ্রমণের যোগ রয়েছে। যদিও সম্পদ নিয়ে চলা, যে কোনো সমস্যা, বিশেষ করে মামলা বা আইনি সমস্যা, সেগুলোর কিন্তু সমাধান এই সময় হবে। যাই হোক, এবার আসছি নাক্ষত্রিক বিশ্লেষণে। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা দেখব যে ধনিষ্ঠা নক্ষত্রের কর্মপ্রাপ্তি এবং সেই সঙ্গে কর্মের প্রমোশন এই সময়ে কিন্তু লক্ষণীয়। জুন মাসের পরে কিন্তু নতুন যোগাযোগও আমরা কিন্তু তৈরি হতে দেখব, যার মাধ্যমে আপনাদের কিন্তু আর্থিক শ্রীবৃদ্ধি ঘটবে। যদিও এই সময়ে পায়ে চোট লাগার একটা সম্ভাবনা এটা কিন্তু থাকছেই। শতভিষা নক্ষত্রের জাতক জাতিকাদের বলবো ফটকা অর্থের প্রাপ্তি এই সময়ে রয়েছে। কুটুম্বকুলে আপনাদের একটা গ্রহণযোগ্যতা বাড়বে। নতুন বছর কিন্তু মূলত আয়ের নতুন নতুন দিককে উন্মোচিত করবে। নেক্সট আলোচনা করব পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক জাতিকাদের এই সময়ে কিন্তু গৃহ, বাড়ি, ফ্ল্যাট ইত্যাদি ক্রয়ের একটা যোগ সেটাও কিন্তু এই সময়ে আছে। সেই সঙ্গে নতুন গৃহ যারা করতে চান এই সময়ে ভীষণ শুভ। শিক্ষার কারণে যারা বিদেশে যেতে চাইছেন এদের ক্ষেত্রেও বছরটি কিন্তু অত্যন্ত অত্যন্ত শুভ। নেক্সট আলোচনা করব সেটা হচ্ছে প্রতিকার নিয়ে। যাদের ন্যাডাল চার্টে বৃহস্পতিদেব নিচস্থ আছেন, দুস্থানগত আছেন বা শত্রু গৃহগত আছেন, এদের ক্ষেত্রে বলবো অবশ্যই আপনারা নবগ্রহ স্তোত্র পাঠ অবশ্যই আপনারা করুন। সেই সঙ্গে রুদ্রাভিষেক, যেহেতু শনিদেবের রাশি এইটা, সেই কারণে অবশ্যই আপনারা সোমবার এবং শনিবার করে রুদ্রাভিষেক অবশ্যই আপনারা করবেন এবং সেই সঙ্গে কালো তিল অবশ্যই আপনারা দেবেন মহাদেবকে। সেই সঙ্গে বলবো স্নানের জলে কাঁচা হলুদ মিশিয়ে বৃহস্পতিবারের দিনকে স্নান করুন, যথেষ্ট ভালো রেজাল্ট আপনারা পাবেনই পাবেন। যাই হোক, সেই সঙ্গে বলবো বৃহস্পতিদেব যাদের ন্যাটাল চার্টে ষষ্ঠ, অষ্টম এবং দ্বাদশ ঘরের সঙ্গে সংযুক্ত আছেন, এদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই আমি বলবো পঞ্চমুখী রুদ্রাক্ষ শোধন করে ধারণ করুন, দুর্দান্ত রেজাল্ট আপনারা পাবেন। যাই হোক, ভিডিও আজকে এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই সঙ্গে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকুন, নমস্কার।